হচ্ছে তোমার মক্তব, তার পরেরটা হচ্ছে হেফজখানা। ঢাকা শহরের যে ভিউটা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের নতুন এক ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোন মাদ্রাসায় পড়ি এবং আমার রুমটা কোথায় এবং রুমটা দেখতে কি রকম। তো চলুন দেরি না করে আমরা সেই রুমটাতে দেখে। আমার রুমের সামনে আসতে হলে আপনাকে এইরকম একটা সিঁড়ি দিয়ে আসতে হবে। আর সর্বপ্রথম যে সাইনবোর্ডটা আপনি দেখতে পারবেন সেটা হচ্ছে এই যে কম্পিউটার ল্যাব আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুম ঢাকা। এই রুমের পরেই হচ্ছে আমার রুম, এটাই হচ্ছে আমার রুম। আর আমার রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে উচ্চতর দাওয়া বিভাগ, হুম, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার যে রুমটা আছে এই রুমের পাশে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে, আপনাদেরকে সেটাও আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আর একটা আপনি দেখতে পাচ্ছেন কুতুবখানা। এখানে মাদ্রাসার যত কেতাব আছে, যে তাইসির থেকে শুরু করে একবারে একতা, তাফসির, দাওয়া বিভাগের যত কেতাব আছে আপনি সব কেতাব এইখানেই পাবেন। এরপরে আপনাকে আরেকটা দেখাই, এই যে দেখুন, আ তারপরে হচ্ছে গবেষণা, রচনা ও প্রকাশনী বিভাগ, এটা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ছাত্র পাঠাগার, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলা হচ্ছে আমার এক ভাইয়ের হাতের লেখা। এই হলো আমার রুমের আশপাশের যেই রুমগুলো আছে তাদের চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। সকলেরই ভালো লাগবে আশা করছি। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদের ছাদ। আর ওই যে বিল্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তোমার মক্তব, তার পরেরটা হচ্ছে হেফজখানা। এটা হচ্ছে জামিয়ার ছাত্র আবাস আর কি, সবাই থাকে এখানে। আর ওই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মসজিদের উজুখানা, তার ভিতরে আরো একটা আছে। তো আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাই, যে জামিয়ার সাথে হচ্ছে কলেজ। এই যে কলেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু ঢাকা শহরের যে ভিউটা আছে আপনি আহ খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এই যে সেই ভিউ। আর নিচটা যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছাত্র ভাইরা গোসল করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।